তুমি সলিউশন করো, যাই হোক করে ওর মাথাটা বোঝাও যে আমি নয়তো কিন্তু আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, বিশ্বাস করো।
তোমার থেকে বেশি না আমার মাথা গরম হচ্ছে। তুমি আমাকে ডেকেছো কেন এখানে বলো তো?
আমারও প্রচন্ড মাথাটা গরম হয়ে যাচ্ছে।
দেখো ওর মাথা গরম হয়েছে, আমি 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 সে ওর পার্সোনাল ব্যাপার, বাট তোমার মাথা গরম হয়েছে, পেট গরম তো হয়নি? ঠিক আছে, তোমার মাথা গরম হয়ে যাচ্ছে, এনে দেবো একটা কোকা কোলা।
না।
আর যদি পেট গরম হয় তাহলে তোমার জন্য এনে দিচ্ছি হজমোলা। দুটোই খাও, পেট মাথা দুটোই ঠান্ডা থাকবে।
কোনো কিছুই লাগবে না। না, কোনো কিছু লাগবে না, না না না।
প্লিজ। প্রিয় মানুষটার উপরে রাখতে হয় একটু বিশ্বাস, তবেই তুমি তাকে পারবে ভালোবাসতে। তুমি জানো আমি দিন দিন ভুলে যাচ্ছি হাসতে।
তোর হাসিতে হাসতে আমি চাই।
আগে আমি কত হাসতাম, এর সাথে যখন থাকতাম প্রত্যেকটা মুহূর্তে আমি হাসতাম।
তাহলে হাসো, ওর সাথেই থাকো, খুশি থাকবে তো।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।
তুমি জানো তোমার প্রত্যেকটা নামের অক্ষরে অক্ষরে আমি নিই নিঃশ্বাস, বাট তুমি আমার উপর একটু রাখতে পারলে না বিশ্বাস।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে।
তুমি যখন আমাকে ছেড়ে চলে যাও তোমার চিন্তায় চিন্তায় রাত জাগি রোজ, তুমি কি একবারও নিয়েছো আমার খোঁজ? তুমি প্লিজ আমার উপর আর থেকো না রেগে। তুমি জানো আমি তোমার জন্য আমি ঘুমোতে পারছি না, রোজ থাকছি জেগে।
কেন তোর কথা রোজ ভাবি, রোজ ক্যানভাসে ছবি আঁকি, যে ছবি লাগা পাঁচতলা শুধু তুই।
এরকম কোনো ছেলে করবে না, ঠিক আছে?
আর কোনো মেয়েও চায় না যে অন্য কারোর।
এরপরেও যদি তুমি আমাকে লয়াল না বলো তাহলে আমার আর কিছু, আমার কিছু বলার নেই, ঠিক আছে?
আমারও কিছু বলার নেই। তুমি লয়াল না এটা আমি জেনে গেছি, আর আমি তোমার সাথে থাকতে চাই না, থাকতে চাই না।
যা চলে তুই, ও সব ভুলে তুই।
তুমি দেখো আমাকে ভুল বুঝছো, তুমি ইগনোর করছো প্রত্যেকটা দিন, আর তুমি রেগে যাচ্ছ। তুমি হো না কাল নাগিন, তাহলে আমাকে আবার বাজাতে হবে বিন।
বিন বাজিয়ে তোমায় ডাকি যে, তোমাকে ছাড়া আমার মরণ যে।
এখন রাগ ভাঙানোর জন্য আমার বিনও বাজাতে হচ্ছে। তোমার জন্য কিভাবে রাগ ভাঙাতাম, কি করে রাগ ভাঙ?
তুমি এখানে ঝামেলা ঠিক করতে এসছো না বারবার আমাকে?
দেখো তোমাদের ফালতু কথা শোনার মতো আমার টাইম নেই।
আরে আরে উঠে যাচ্ছ কেন তুমি এরকম?
হাত ছাড়ো, হাত ছাড়ো না, হাত, কোনো টাইম নেই আর।
না না এরকম আমি তোমার কিচ্ছু ছাড়তে চাই না, আমি সব তোমার ধরতে, আমি সব তোমার ধরতে।
এখানে
কেন ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না, ধরবো ধরবো।
কি সব কথাবার্তা, মানে পার্সোনাল
প্লিজ। তার কি ধরবে তোমার জিনিস অন্য কেউ ধর।
মানে।
পড়েছে যেই নজর একবার।
মানে তোমার হাত কে ধরবে? আমি ধরবো না, অন্য ছেলে ধরবে? ওর বয়ফ্রেন্ড ওর ধরছে না, তাহলে আমি ধরবো না কেন?
এই, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
ওরে সিঙ্গেল আছি, ভালোই আছি, বিন্দাস জীবন ভাই।
মানে যাই হোক, হাজবেন্ড ধরছে তো সবকিছু, তাহলে আমি কেন তোমাকে ধরবো না? হ্যাঁ,
সেটা তাদের পার্সোনাল ব্যাপার, তোমার পার্সোনালটা তুমি রাখো, লোককে পাবলিক করো না লোকের কাছে, ঠিক আছে? যাই হোক, আমার কাছে আর টাইম নেই, আমাকে এবার যেতে হবে। তোমাদের অনেক ফালতু কথা শুনলাম, তোমরা থাকো না একে অপরকে ভালোবেসে, একে অপরের সাথে তো ভালো আছো, আমার এখানে কোনো কাজ নেই।
কোথায়? আমি তোমার সাথে থাকতে চাই।
না না না,
আর আমিও এর সাথে থাকতে চাই না দেবাঞ্জনা, তুমি
আরে আরে
না না না,
ভুল বুঝছো।
আরে তুমি যেও না প্লিজ,
যেও না আমায় ছেড়ে।
শোনো, তোমার মতো ছেলেকে আমার চেনা হয়ে গেছে, ঠিক আছে? তুমি ওকে নিয়েই থাকো না, ভালো আছো তো, তুমিও তো ভালো আছো, তুমিও তো ভালো আছো।
আরে তুমি ভুল বুঝছো, এর সাথে আমার কিছু নেই।
না না, আমার হাতে আর এক সেকেন্ডও টাইম নেই।
প্লিজ এরকম করো না, দেখো প্লিজ,
না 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 না, আমার হাতে এক সেকেন্ডও টাইম নেই, তোমরা ভালো থাকো।
তুমি প্লিজ এরকম করো না, দেখো। আরে শোনো, ও আজ তোমার জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেল, আমার সাজানো জীবনটা কেমন তছনছ হয়ে গেল। ও
আজকে এই যা কিছু হচ্ছে এই সবকিছুর জন্য তুমি নিজে দায়ী।
আর তুমি কিচ্ছুতে দায়ী না।
না না, তুমি গেছো রিলেশনশিপে, এখন বোঝো ঠেলা।
খেলার নাম বাবাজি, শোনো শোনো গোসাইজি।
এখন আমি কার সাথে সবকিছু করব? আমি
কি কি
মানে কার সাথে গল্প করব, মনের কথা শেয়ার করব?
আমি বলি না বলি মন যা ভাবে।
তুমি বরং এসব কিছু নিয়েই যাও। সেদিন একটা ভুলের জন্য যে এত বড় একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে আমি স্বপ্নেও আনতে পারি।
ভাবিনি এমন হবে, এ ব্যথা আমায় পাবে।
তোমার লজ্জা লাগছে না? তুমি এত দূর থেকে আমাকে ডেকে এনে বরং তোমরা দুজনে মিলে আমাকে ইনসাল্ট করলে।
লজ্জা শরম ভয় দিন থাকতে নয়, তুমি জানো না সেটা রাত্রে লজ্জা পাওয়া ইয়ে।
লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে।
এই তুমি চুপ থাকো, তুমি থাকো তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে, তুমি আর আমাকে ডাকবে না।
আমার গার্লফ্রেন্ড কোথায়? আমার গার্লফ্রেন্ড তো আমাকে ছেড়ে চলে গেল।
আমি জানি না, আমি সেসব কিছু আর দেখতে চাই না। তোমরা দুজন তোমাদের পার্সোনাল লাইফ নিয়ে থাকো, কিন্তু তুমি আর আমার সাথে কন্ট্যাক্ট করবে না, তুমি আর আমার সাথে কন্ট্যাক্ট করবে না।
रुख जिंदगी ने मोड़ लिया कैसा,
মানে কি? আরে আরে শোনো, কি তুমি কোথায়?
हमने सोचा नहीं था कभी ऐसा, आता नहीं कि क्या से क्या हो।